সূচনা নিয়ে আসবে আমজনতা দলের কেন্দ্রীয় সদস্য কাজী ইসমাতুদ জান্নাত সুচি কাজী ইসমাতুদ জান্নাত সুচিকে তার বক্তৃতা প্রদানের জন্য অনুরোধ করা হলো আসসালামু আলাইকুম এভরিওয়ান এটা আমার প্রথম বক্তব্য হয়তো বা কিছু ভুল থাকতে পারে তো আমার সুন্দর দৃষ্টিটা দেখবেন প্রথমেই আমি বলবো যে আমরা ছোটোবেলা থেকে এক বা টেন্সের একটা টেন্স খুবই আমাদের মধ্যে জনপ্রিয় ছিল সব পারফেক্ট টেন্স

আমার মানে এই জায়গাটাতে খুব ইমোশনাল হয়ে যাচ্ছি যে বাচ্চাটা মারা গেছে বাংলাদেশে কোনো একটা ভুল চিকিৎসায় তো তার ফ্যামিলির এটা ভেবেই নিতে ছিল না যে সেই ডাক্তারকে সে চ্যালেঞ্জ করবে যিনি যেটা আমি আমার ড্রেস থেকে আমাকে জাস্টিফাই করব আমি এখানে এসেছি বাংলাদেশে একটি পুজো সপ্তাহ ঐতিহ্য বহন করে পাহাড়ি জাতি ড্রেস পরে আমরা পাহাড়ের দিকে যদি তাকাই চিকিৎসা ব্যবস্থার দিকে থাকলে আমার মনে হবে আমি বাংলাদেশে নেই আমি কোনো সোমালিয়া করতেছি তো আমি আমার বক্তব্য বাড়াবো না দল যেহেতু আমি রিপ্রেজেন্ট করতেছি আমাদের দল থেকে যে ছয়টি দফা উপস্থাপন করা হয়েছে অতি দ্রুত আমি যাব যে বেসরকারি যদি আমরাও আসি আমরা যদি দ্রুত সময়ের মধ্যে এই ছয়টি দফা বাস্তবায়ন করবো এবং আজকে জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন শুরু হলো এই ছয়টা দফার মধ্য দিয়ে আমাদের প্রথম দফা সরকারি ওষুধ চুরি বন্ধ করতে হবে দ্বিতীয় দফা সরকারি হাসপাতালে রোগ নিয়ন্ত্রণ সকল যন্ত্রপাতির সঠিক ব্যবহার রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে হবে রোগীদের জন্য বরাদ্দকৃত খাবারের মান উন্নয়ন করতে হবে যেটা একদমই করা হয় না আমরা দেখি আমাদের খাবার বিক্রি হয় রাস্তায় আমি সকালবেলা দুপুর বারোটা বাজে আমি চোখে ড্রপ আনতে গেছি সেই ড্রপ ওনারা দিচ্ছে না বিকাল পাঁচটা বাজে আমি সরকারি লাইসেন্স ড্রপ আমি হাতে হাতে বিক্রি দেখছি দিস ইজ ভেরি কমন থিং পরে চিকিৎসক না স্বাস্থ্যকর্মীদের রোগীদের প্রতি মানবিক আচরণ নিশ্চিত করে সচেতন প্রশিক্ষণ দিতে হবে আমাদের বাংলাদেশে না আমরা সরকারি চাকরি জিবি হয়ে যায় কিন্তু আমাদের মানুষ হতে অনেক বেশি সময় লাগে আমরা চাকরি জিবি হই আমরা সরকারি চাকরি জিবি হই কিন্তু মানুষ হতে আমাদের অনেক টাইম লাগে আমরা দেখি হাসপাতালে গিয়ে ডাক্তার নার্সরা গত করে রোগী দেখার টাইম তাদের থাকে না প্রতিটি হাসপাতালে স্বাস্থ্যকর পরিবেশ বাংলাদেশে সরকারি হাসপাতালে যিনি প্রথম কন্ট্রিবিউটার ছিলেন তিনি একজন ফরেনার ছিলেন গত পনেরো আগে উনি একবার চরবর্তী হাসপাতাল ভিজিট করে ওনার চোখ থেকে অসুস্থ ধরে উনি বলেন আমি কোথায় কি ডোনেট করলাম সেজন্য আজকে এই স্বাস্থ্যকর পরিবেশটা বলছেন বারবার বলে গেলাম তার লাভ এবং আমাদের সর্বশেষ যে পয়েন্টটি সেটি হলো প্রতিটি জেলা উপজেলা স্বাস্থ্য অফিসে অভিযোগ ভিত্তি গঠন করতে হবে এখানে একটা কথা বলি জেলা উপজেলা হসপিটালগুলোর যে স্বাস্থ্য কেন্দ্রগুলো আমরা গিয়ে দেখি কুকুর ছাগল বসবাস করে তো এই ব্যাপারগুলো সরকারের কাছে বিনিগণ থাকবে আপনার এই ব্যাপারটা নিশ্চিত করুন